টমটমি লাউ দিলে। আচ্ছা আচ্ছা
লাউ আছে একটা ডোগার মধ্যে, লাউ বা গাছটা একটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা, তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে নতুন নিত্য নতুন এক চাষ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ অনেক কিছু আছে। এখানে যে দেখো প্রচুর লাউ ধরেছে এখানে।
হুম।
তো আজকে এই লাউ সম্বন্ধে লাউয়ের যে মালিকটা আছে তা তার সঙ্গে আমি আজকে কথা বলবো। তো ওনাকে আর কি বলতে চাই যে এই জিনিসগুলো কিভাবে হয়েছে। তো কারণ আমি যেরকম জানতে চাচ্ছি, তো দর্শকগণ আপনারাও সেইভাবে জানতে চাচ্ছেন যে মানে দেখার পরে এত আগ্রহ জিনিসগুলো। তো এই যে এখানে লাউয়ের মালিক আছে, আপনার নামটা একটু বললে ভালো হতো।
আমার নাম বিমল দে।
বিমল দে। আচ্ছা, বলছি কি মানে এই যে মানে এই যে লাউগুলো যে চাষ করেছেন, এখানে কি কি চাষ করেছেন আপাতত?
হ্যাঁ, মানে কিভাবে চাষগুলো করা হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি
হ্যাঁ
এখানে ফার্স্টে চাষ করে নিয়ে
হ্যাঁ
গোবর ফেলাইলাম।
হ্যাঁ। আচ্ছা, মানে মেন হ্যাঁ সেটা সে একশো বার সেটা বলবেন।
না, প্রথম থেকে বলতেছি
মানে বলছি কি মানে এখানে কি খালি লাউ আছে না অন্য কি অনেক কিছু আছে?
না, এইখানে লাউ আছে,
হ্যাঁ,
পাট শাক আছে, পুঁই শাক আছে, তারপরে ওই পটল আছে, পেঁপে আছে, তারপরে লেবু আছে।
পাট শাক আছে। আচ্ছা আচ্ছা, পটল আছে, পেঁপেও আছে। ও, এক জায়গাতে এক জায়গাতে এক জায়গাতে অনেক কিছু চাষ করেছেন, তাই তো?
হ্যাঁ, অনেক কিছু বলছে লেবু।
হ্যাঁ হ্যাঁ। তো আচ্ছা, বলছি কি একটা কথা বলছি কি মানে এই যে এই যে মানে এত সুন্দর লাউগুলো আর কি, এই যে এত সুন্দর দেখতে লাউগুলো, তো লাউগুলো কিভাবে চাষ করেছেন একটু যদি বলতেন তাহলে খুব খুশি হতাম আর কি।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবো বলবো এটা কীভাবে করেছি এটাও বলতেছি।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন, এর মধ্যে অনেক গোবর দেওয়া আছে, গোবর টোবর দিয়ে সবজিগুলো সব চাষ করছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
দেখতে পারবেন আপনি মোবাইলে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কারণ এটা এটা কর্তব্য আমার এখানে দেখানোর।
হ্যাঁ, সব দেখাবেন। হ্যাঁ, দেখানো এগ্রিকালচারে দেখাবেন।
এখানে এখানে অনেক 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 কিছু চাষ করেছেন, তো সেটা দেখার আগ্রহ মানে আর কি আমাকে নিজেকেও খুব ভালো লাগলো আর কি দেখে।
হ্যাঁ
তাই আমি ভাবলাম যে এটা মানে যেরকম আমি দেখছি আর কি, তো আমার যেরকম লাইভে ভিডিওগুলো দেখার জন্য অনেক লোক আছে, তারাও তারাও তো নিশ্চয়ই প্রশ্ন করতেই পারে যে যে কিভাবে আর কি এইগুলো মানে চাষ হয়েছে, তার জন্য আপনার কাছে আর কি আসা আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। হুম, করতেই পারে, ভালোবাসে। হুম,
তো একটু বলুন আর কি, মানে খুব খুশি, মানে বলুন আপনি।
ঠিক আছে, ভালো। আর তারপর দেখুন, এই যে লাউয়ের বেশি গাঢ় হলো, গায়ে গাছ হলো, তখন ও এই গোবর খাদ্য দেওয়া হলো, সার দেওয়া হলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেওয়ার পরে যখন গাছ জ্বালায় গেল তখন জল দিতে হইতেছে, ফুল টুল অনেক কিছু সার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছটার বয়স কতদিন হয়েছে তাও এখন?
গাছটা বয়স ছয় মাসের উপর হয়ে গেল।
ছয় মাস হয়ে গেছে না?
হ্যাঁ, ছয় মাস হয়ে গেছে।
আর এই লাউগুলোর নাম কি?
এখন কিন্তু কাটার সময় গাছটাকে, অথচ যত্নের কারণে এত লাউ বা গাছটা এত ভালো আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
প্রচুর ট্রিটমেন্ট করছি গাছে।
ও, ট্রিটমেন্টের মানে উপরে আর কি, মানে বেঁচে আছে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেঁচে আছে, আবার ফলও তো ধরছে।
হ্যাঁ হ্যাঁ, দেখাই যাচ্ছে, দেখাই যাচ্ছে প্রচুর প্রচুর ফল হয়েছে।
দেখুন দেখুন, এই যে এই যে দেখুন, একটা ডোগার মধ্যে এটা করেন দশটা লাউ আছে একটা ডোগার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, একটা একটাতে আছে না?
এটাও দেখাই দেয়। হ্যাঁ, একটার মধ্যেই দশটা লাউ।
একটাতে প্রচুর লাউ ধরেছে। হ্যাঁ, এতে মানে এরকম ভাবে অনেকগুলো গাছ আছে এখানে।
হ্যাঁ, এরকম।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আসুন একটু দেখুন ভালো করে।
এখানে এখানে অনেক গাছ আছে তার মানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক গাছ আছে।
হুম, অনেক গাছ আছে এখানে। লাউ তো প্রচুর ধরেছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই লাউগুলোর নাম কি? নামটা?
এইটা নামটা হলো কি, কিন্তু এটা ঠান্ডার দিনই হয়, শীতলাও বলে।
হ্যাঁ, আচ্ছা, শীতলাউ বলে এটাকে না? কিন্তু এখন তো গরমের সিজন চলছে।
ওই কিন্তু ওই যে যত্নের কারণে লাউ প্রচুর হইতেছে।
ও মানে মানে কি মানে ট্রিটমেন্টের জন্য বেঁচে আছে, কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এই লাউটা মানে শীতে শীতকালেই হয়, তাই তো?
হ্যাঁ, বেঁচে আছে, ফলও দিতেছে হয়।
শীতকালে হয়, কিন্তু এখন মানে ট্রিটমেন্টের জন্য আর কি এখন ধরছে, তাই তো?
হুম, এত সুন্দর, এত ফল।
হ্যাঁ, দেখে তো মানে জায়গাটাও খুব সুন্দর লাগছে কিন্তু দেখে। হ্যাঁ, অনেক কিছু আছে।
আচ্ছা, এই এইদিকেও একটু যান, দেখতে পারেন লেবু গাছ।
হ্যাঁ, ও এখানে আবার লেবু গাছও আছে। হ্যাঁ
হ্যাঁ, লেবু আছে। এই যে বললাম যে এই সব রকম আছে এই বাগানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু অনেক কিছু চাষ করেছেন এখানে, তাই না?
এই যে লেবু গাছ।
হ্যাঁ, লেবু গাছ, লেবুও ধরেছে, বাহ, খুব সুন্দর লেবু তো।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর লেবু ধরেছে। যাক, ভালো লাগলো আপনার এখানে এসে।
আচ্ছা,
কিন্তু একটা কথা কি বলছি যে, এই যে লাউটা কিছু তো একটা নাম তো দিয়েছেন নাকি? না, নামটা দেওয়া হয়নি এখনো।
নামটা এখনো দেওয়া হয় নাই,
আচ্ছা, আমি একটা নাম দিলে কি আপনি খুশি হতেন?
বলবো।
বলছি কি মানে মানে যে হিসেবে গোল গোলগাল হয়েছে তো লাউটা, তো আমার তো যেরকম মনে হচ্ছে টমটমি লাউ দিলে একটু খুশি হতেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, টমটমি লাউ।
টমটমি দিতে পারেন, অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আজকে আমাদের এই লাউটা নিয়ে, লাউটার হেড নাম হচ্ছে, ঠিক আছে, হেডলাইনের নাম হবে টমটমি লাউ, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এখানে আরো কি আছে? পাট শাক আছে না?
আরও আছে, এই যে পাট শাক বিক্রি হয়ে গেছে।
পাট শাক আছে, ডাঁটা আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বিক্রি করছি প্রায়।
বিক্রি হয়ে গেছে? ও, বিক্রি হওয়ার পরেও তারপর রয়ে গেছে। মানে এই লাউটা অ্যাকচুয়ালি মানে ঠান্ডার দিনের লাউ, কিন্তু এখন গরমের জন্য মানে ট্রিটমেন্টের জন্য আর কি গরমকালে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গাছটাকে দেখায় দেবো একটু।
ও, এটা হচ্ছে মেন গাছ।
হ্যাঁ, মেন গাছ এই যে।
আচ্ছা আচ্ছা, হুম, গাছটাও তো দেখে বোঝা যাচ্ছে, বাহ। মানে গাছ দেখেই বলতে পারবে যে মানে ওই যে কথায় আছে না একটা, যে যেমন যেমন হলো কি বলে একটাকে, কাহানিটা মনে পড়ছে না ঠিক,
হ্যাঁ, যে যে
কি একটা কাহানি আছে না, যে যেমন গাছ হবে তেমনই তো তার ফল হবে, তাই না নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মানে এরকমই একটা কি ধরনের একটা ডায়লগ আছে।
হুম হুম
আচ্ছা যাক, ওটা মনে পড়ছে না এখন, আর কি করা যাবে, তাই না?
হুম হুম, হ্যাঁ, ডাঁটাও আছে।
এখানে ডাটাও আছে না?
এই যে ডাঁটা এদিকে দেখাবো,
ডাটাও আছে। হ্যাঁ,
এদিকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, এখানে আরো পটল হয়েছে। হ্যাঁ, পটলও ফল ধরেছে না?
হুম, হ্যাঁ, পটল ফুল হয়েছে, এই যে দেখাবো।
হ্যাঁ, এই যে ফল হয়ে গেছে। এখানে কি কুল গাছও আছে নাকি?
হুম, ফুলও আছে, মিষ্টি ফুল।
বাহ, এই যে কুল গাছ, কুল ধরেনি এখন না?
ওই যে ওই যে ফুল গাছ।
না এখন না, কুল ধরার সময় পার হয়ে গেছে।
হ্যাঁ, এই এই তোলা হয়ে গেছে, ফুল খাওয়া হয়ে গেছে, তুলছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই যে বাজারে যে বিক্রি করে যে বড় বড় কুল বড়িগুলো, ওগুলো কি?
হুম, এই যে মিষ্টি কিন্তু বড় বড় হয়। ওইটা না, এটা অন্যরকম, মাঝারি ধরনের লাল হবে, চিনির মতো মিষ্টি হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, একদম চিনির মতো মিষ্টি।
ও, এটা কি মানে কেনা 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 চারা গাছ, তাই তো?
হ্যাঁ, কেনা কলমের গাছ।
কলমের গাছ এটা।
হ্যাঁ, আচ্ছা।
হুম, এই যে এটা পটল গাছ। হ্যাঁ, এই যে ডাঁটা, হুম, ডাঁটাগুলো তো খুব খুব ভালো হয়েছে।
আর এই যে ডাঁটা দেখুন, ডাঁটাগুলো দেখুন, কালকে ঝড়ে হেলে ফেলছে।
ও হ্যাঁ, আজকেও তো ঝড় হয়েছে সকালবেলা, তো খুব প্রচুর ঝড় হয়েছে এখানে। হ্যাঁ, এই যে এখানে ওদিকে দেখছি আবার পিপাও অনেক পড়ে আছে, তাই না?
হুম হুম হুম। হ্যাঁ, পেঁপা গাছ ভাঙছে।
হ্যাঁ, ওই যে উপরে তো আবার পিপা গাছ আছে এখানে।
হ্যাঁ, পেঁপে গাছ।
তার মানে অনেক কিছু অনেক কিছু হয়েছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মেন হচ্ছে আমাদের জালদোয়া, এটা জালদোয়া, রামপুর জালদোয়া, রামপুর জালদোয়া রাস্তার পাশে এটা, তাই তো?
হুম, পাশে, হ্যাঁ।
আর এখানে মানে মেন অ্যাড্রেসটা হচ্ছে এখানে দুটো টাওয়ার আছে, ওই যে দুটো টাওয়ার দেখা যাচ্ছে এখানেই, মানে এটা রাস্তার ধারেই টাওয়ার দুটো, আর এই টাওয়ারের পাশাপাশি আর কি এই জমিটা, তাই তো?
হুম হুম হুম
হুম, যাক, খুব ভালো হয়েছে। এখানে লঙ্কা গাছও আছে এখন, না?
হুম, লঙ্কা আছে।
হুম, অনেক চাষ করেছেন, তাই না?
হুম, তো আবার নারকেল গাছ আছে,
যাক, ও নারকেল গাছও আছে নাকি? বাহ, তাহলে তো আরো খুব সুন্দর। ঠিক আছে, সুপারি গাছ আছে, বাহ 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 বাহ, খুব সুন্দর লাগছে কিন্তু।
আবার সুপারি গাছ আছে।
যাক, আজকে আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, তো ধন্যবাদ আজকে অবধি আর কি। তো নেক্সট আবার ভিডিওতে নতুন আরও কোনো ভিডিওতে দেখা হচ্ছে আবার। তো আজকের ভিডিওটা কেমন লাগছে একটু আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন।
হুম।
আপনাদের কমেন্টের অপেক্ষায় বসে রইলাম। ধন্যবাদ।